তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে
আজকে আমি এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরে যাবো স্কুলে আজকে। তো আগে রেডি হয়নি, তারপর আবার দেখাচ্ছি।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন,
এইমাত্র বাড়ি এলাম, এখন বাজে হচ্ছে 1:30 মতো বাজে। আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে চিনিকে খাওয়াবো, স্নান করবো, তারপরে আমি খাবো। চলো আগে চেঞ্জ করে নিই, তারপর চিনিকে খাওয়াবো। আমার জন্মদিনে আমি একটা এত বড় চকলেট পেয়েছি, দেখাচ্ছি। এখান থেকে একটুখানি আমি কালকে রাত্রেবেলা ভেঙে খেয়েছি, আর এসে আমি এই চেঞ্জ করতে গিয়ে আমার এই শোকেসের সামনে আমি চকলেটটা দেখলাম। চকলেট দেখলে আমি একদম লোভ সামলাতে পারি না, তো আমি একটুখানি ভেঙে নিয়েছি, এটা খাবো, তারপরে চেঞ্জ করবো।
ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কোন
তো আমার এখন চিনিকে খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে। এই যে মহারাজ বসে আছেন, ওকে এখন টেবিল ফ্যান চালিয়ে দিতে হবে, দিয়ে ও শোবে। আর আমার এখন প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তো মাকে বললাম তুমি আমাকে আগে খেতে দাও, তারপর আমি চান করবো। মাকে খেতে দিচ্ছে, খাই, তারপর দেখা যাবে যা করে। প্রচুর খিদে পেয়ে গেছে।
জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন।
দেখি নীলাশা কি খাচ্ছে,
একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা।
অনেককে তুলবো নাকি? দেখি। তো আজকের ভিডিওটা এটুকুই।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হবে। Tata, good night.
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে।